মরার পরে কি আবার? মরার পরে কিছু নাই। যা হইব এখান থেকে তুই এখানে চুরি করছে এখানে ধরা খাইবা, এখানে বাটপারি করছে এখানে ধরা খাইবা।
আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরিকে গ্রেপ্তার করতে গিয়ে হামলা শিকার হয়েছে পুলিশ। গত শনিবার রাত সাড়ে দশটার দিকে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে।
প্রশাসনের কোনো দোষ নাই, এরা আমরা লোক, প্রশাসনের দোষ নাই, আমরা এদেরকে না ভুল ধরি, ঠিক আছে? কিছু লোক আছে এদের কাছে উল্টাপাল্টা কোন, এরা তো আমরা আখড়ার মেহমান না।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় গিয়াসউদ্দিন আত তাহেরির মাহফিল থেকে পুলিশের উপর আক্রমণ হয়েছে। এতে বাবুল নামের এক এএসআই এর মাথা ফেটে গেছে। তিনি আখাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়ে থানায় ফিরে যান।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে মুফতি গিয়াসউদ্দিন তাহেরির মাহফিল বন্ধ করতে গিয়ে তার সমর্থকদের হামলায় আহত হয়েছে ছয় পুলিশ সদস্য। গত রাতে বিজয়নগরের চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে।
আজকে তাহেরির বিরুদ্ধে তিনটা মামলা হয়েছে। কয়টা? একটা নয়, দুইটা নয়, তিনটা মামলা হয়েছে গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে। তাহেরি এক জায়গায় মাহফিল করতে গিয়েছে, ওই মাহফিলের অনুমোদন ছিল না, কারণ ওদের মাহফিলে তাফসীর কম হয়, কোরআন হাদিসের কথা কম হয়, নাচানাচি বেশি হয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা সকলে হয়তো জেনে থাকবেন যেখানে গিয়াসউদ্দিন তাহেরি এক মাহফিলে তাকে মাহফিলের পারমিশন না দেওয়ায় সেখানে সে জোরপূর্বক সে মাহফিলের ব্যবস্থা করেছে, এমনকি সেখানে পুলিশ তাকে গ্রেপ্তার করতে গিয়েছে, উল্টো পুলিশকে মারধর করেছে, এক পুলিশের উপর হামলা করেছে, সেখান থেকে পালিয়ে গিয়েছে গিয়াসউদ্দিন তাহেরি। ইতিমধ্যে ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। সেই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রশাসন কি বলছে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তার সাথে সাথে ইতিমধ্যে গিয়াসউদ্দিন তাহেরি সেই দিনের ঘটনাকে কেন্দ্র করে কি তথ্য দিয়েছেন বিস্তারিত দেখলে অবশ্যই আপনিও অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
প্রশাসনের কোনো দোষ নাই, এরা আমরা লোক, প্রশাসনের দোষ নাই, আমরা এদেরকে না ভুল ধরি, ঠিক আছে? কিছু লোক আছে এদের কাছে উল্টাপাল্টা কোন, এরা তো আমরা আখড়ার মেহমান না, আমরা কি এর সাথে খারাপ ব্যবহার করতে পারবো? ওনার আমাদের এলাকাতে মেহমান, ওনার সম্মানী ব্যক্তি, ঠিক না বাবা যান? কিছু সমাজের লোক আছে উল্টাপাল্টা যায় কয় আর কি, এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি। যাক, অসুবিধা নাই, আল্লাহ পাক। আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ, সারা দেশের প্রশাসন জানে, কথা কন ঠিক না বেঠে? এরপরও মাঝে মাঝে একটু কষ্ট দেয়, দিলে হয়তো মনে হয় যেত না, কারণ এটা আমরা পরিস্থিতির শিকার, কথা কন ঠিক না বেটে? এই কথা কন না বাবা, কোন স্লোগান?
স্লোগান না দিয়া বিশ পর্যন্ত।
ও যদি স্লোগানের কেউ ডরা নাই? আরে পাগলা, মারহাবা জোরে কোন। নারায়ে তাকবীর, মারহাবা কোন। নারে রিসালাত। এই যে এই লোকটা ফাললাম না বয়াইতাম, মাঝখানে খালি থাকবে কেমন দেওয়া যায় না এটা জিনিসটা।
ওসি সাহেব বলতে, দারোগা বলতে, ওসি ভিতরে থেকে অ্যারেস্ট করলাম, যদি না করে অ্যারেস্ট করলাম আমি গুছাইলাম, চেয়ারম্যানও গেছিল।
আচ্ছা বল। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দে ইয়া নবী।
আজকে তাহেরির বিরুদ্ধে তিনটা মামলা হয়েছে। কয়টা? একটা নয়, দুইটা নয়, তিনটা মামলা হয়েছে গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে। তাহেরি এক জায়গায় মাহফিল করতে গিয়েছে, ওই মাহফিলের অনুমোদন ছিল না, কারণ ওদের মাহফিলে তাফসির কম হয়, কোরআন হাদিসের কথা কম হয়, নাচা নাচি বেশি হয়। কথা কয় না কেন? ও জিকির করে, বসেন বসেন, বৈশা যান, আইবার আলী, খাজা বাবা, তালা বাবা, ল্যাংটা বাবা, ওর মা একটা বাবা যে কতগুলো গণা যায় না। কথা কয় না? এই মাহফিলে প্রশাসন বলেছিল অনুমতি নাই। তাহেরি ভক্তরা প্রশাসনকে মাইরা মাথা ফাটায় দিছে। আল্লাহর বান্দা পুলিশ কনস্টেবল অসুস্থ, মেডিকেল মেডিকেলে আছে। ওই কেন্দ্র করে তাহেরির বিরুদ্ধে মামলা হয়েছে, কারণ এরা পীর নয়, এরা পীর নামে হলো ভণ্ড। আজ বাংলাদেশে এত পীর, এত মাজার, এত দরগা হয়েছে, মাদ্রাসার চাইয়া ভণ্ড পীরদের দরগা বেশি হয়েছে। আজকে মাদ্রাসায় টাকা না দিয়ে ভণ্ড পীরদের দরগায় টাকা দেয়, আছে না নাই? টাকা দরকার জিন্দা মানুষের, টাকা দরকার মরা মানুষের নাই। টাকা দিবেন এই যে মাদ্রাসায়, টাকা দিবেন কওমিয়া মাদ্রাসায়, টাকা দিবেন আলিম মাদ্রাসায়, দাখিল মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায়, আল্লাহর ঘর মসজিদে টাকা দিবে। কোন মরা মানুষ মাজারে টাকা দিবেন না। মাজারে টাকা দেওয়া হলো শিরিক। যারা শিরিক করে এরা আল্লাহর জান্নাতে কখনো যেতে পারবে না। ঠিক না বা ঠিক বলেন? এজন্য তাহেরির বিরুদ্ধে মামলা হয়েছে, কাজটা ঠিক হয়েছে না কিনা বলেন?
আমরা যখন নবীর ইজ্জতের জন্য মাঠে নামি তখন তারা ঘুমায়। আমাদের আলেমদের যখন ফাঁসি দেয় তখন ওরা কয় ঠিক হইছে, ওহাবিদের ফাঁসি হয়। এখন কেমন লাগে রে? আমরা নবীর জন্য, কোরআনের জন্য ফাঁসি রশিতে বারবার ঝুলবো, এরপরে কোন জালেম সরকারের বিরুদ্ধে আমরা মাথা নত করব না। ঠিক কিনা বলেন? এরকম তাহেরির মতো যারা ভণ্ড আছে সবাইকে আইনের আওতায় এনে এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার। ঠিক কি? আপনারা তো ওকে দাওয়াত দিয়ে নিয়ে আসে, মানুষ বেশি হবে, কথা কয় না। তিন ঘন্টা ওয়াজ করে, কোরআন নাই হাদিস নাই, কি বলে নিজেও জানে না, মন গড়া কথা বলে চলে যায়। আছে না নাই? ভিজিট কত? কয় দেড় লাখ। হেলিকপ্টার ভাড়া কয় দুই লাখ। আর আমরা গলা ফাটায় চিল্লাই, যাওয়ার সময় খুচরো টাকার নোট আমগো দেয়। এই হলো ইনসাফ। আল্লাহ আমার বাংলাদেশকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন গিয়াসউদ্দিন তাহেরিকে মাহফিলে বাধা দেবে এতদিন কিন্তু হয়নি, অর্থাৎ পনেরো ষোলো বছর যাবৎ আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে কিন্তু গিয়াসউদ্দিন তাহেরির কোনো মাহফিলে প্রশাসন এমনকি সরকারিভাবে বাধাগ্রস্ত করেনি। এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পরেই কিন্তু তার বিভিন্ন মাহফিলে বাধা দিচ্ছে। সে এতদিন বুক ফুলিয়ে চলছিল, কারণ বর্তমান সরকার এমনকি বর্তমান উলামায়ে কেরাম কিন্তু কোনোভাবেই এই সমস্ত ভণ্ডামি এমনকি ওয়াজের নামে যেখানে হয় নাচানাচি নোংরামি এ সমস্ত বিষয় এলাও করে না বিধায় তার মাহফিলগুলো করতে প্রশাসনিকভাবে দেওয়া হচ্ছে না। আর সে যখন জোরপূর্বক মাহফিল করতে চাচ্ছে, এই জন্যই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। প্রিয় দর্শক, গিয়াসউদ্দিন তাহেরি আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে সে এমন কিছু কাজ করে ওয়াজের প্যান্ডেলে বসে যে সমস্ত বিষয় আপত্তিকর মানুষ মন্তব্য করে, এমনকি এই সমস্ত বিষয় উচিত হবে না এমন কাজ কিন্তু তিনি করে। আর তার যে দর্শকরা রয়েছে, তার যে শ্রোতাবৃন্দ রয়েছে, এমনকি তার কাছের যারা তাকে ভক্তবৃন্দ যারা তার ভক্ত, এই সমস্ত মানুষে কিন্তু পুলিশের উপর হামলা করেছে। প্রিয় প্রিয় দর্শক, এই ঘটনা তীব্র নিন্দার জানাই, এমনকি এই সমস্ত বিষয়ের এই সমস্ত অপরাধের শাস্তি অচিরে হওয়া উচিত। এ বিষয়ে আপনার স্থান থেকে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।